আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দুপুরবেলা একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে খেতে বসলাম। একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে খেতে বসলে কেন জানি আমার কাছে ভালো লাগে। ছোটবেলায় আম্মাকে বলতাম যে, "আম্মা, আমাকে একটা সুন্দর প্লেটে ভাত দিবা। ওই সুন্দর প্লেটটা দিয়ে, প্লেটটার মধ্যে যদি আমি চাপার ভর্তা দিয়েও ভাত খাই, তাহলে মনে হয় আমার ভালো লাগে, শান্তি লাগে।" আর আর সৌন্দর্য, শৌখিনতাটা এটা হচ্ছে একেকজনের একেক রকম। আমার কাছে পার্সোনালি যেভাবে ভালো লাগে আমি সেটাই বললাম। তো আজকের রান্নাগুলা খুবই ভালো লাগছে আমার খাইতে, যে এখানে পাবদা মাছ ছিল। তা পাবদা মাছের তরকারিটা অনেক টেস্টি হয়েছে। আর স্পেশালি আমার আম্মার হাতের রান্না আমার সবই ভালো লাগে। আর এখানে ছিল খাসির মাংস। খাসির মাংসটা আমার আম্মার খুব ফেভারিট, আমারও ভালো লাগে। আগে যখন চিকন ছিলাম, স্বাস্থ্যটা কম ছিল, তখন মুখে রুচি ছিল কম, এত বেশি খেতে পারতাম না। মানুষ বলতো যে আরেকটু মোটা হও, মোটা হও, একটু মোটা হওয়া দরকার। আর এখন যখন একটু মোটা হয়ে গেছি, এখন মনে হয় মুখে রুচিটা একটু বেড়ে গেছে। খেলে মনে হয় খেতেই মন চায়, কিন্তু এই যে এখন পেটটাকে কন্ট্রোল করে রাখতে হয়। তো thank you so much আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।